প্রতিটি শহরের একটি নিজস্ব গল্প থাকে, থাকে কিছু প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানগুলো সেই শহরের পরিচিতিকে নতুন করে গড়ে তোলে। গোল্ডেন বাস্কেট সুপার শপেরও গল্পটি ঠিক তেমনই, একটি শহরের জীবনযাত্রাকে বদলে দেওয়ার গল্প, একটি আস্থার প্রতিচ্ছবি হয়ে ওঠার গল্প। 2020 থেকে 2025 এই 5 বছরের পথ চলার ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা নিয়ে এবারের আয়োজনে আপনাদের জন্য থাকছে গোল্ডেন বাস্কেট সালতামামী। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে পাবনা শহরবাসীকে আধুনিক কেনাকাটায় অভ্যস্ত করে তোলার পাশাপাশি স্বাস্থ্যসম্মত গুণগত মান সম্পন্ন পণ্য সরবরাহ সহ সর্বোত্তম সেবা প্রদান করাই ছিল গোল্ডেন বাস্কেটের মূল উদ্দেশ্য। একই ছাদের নিচে কোলাহলমুক্ত পরিবেশে সবকিছু যেন একেবারে পাওয়া যায় সেটা সুনিশ্চিত করাই ছিল গোল্ডেন বাস্কেটের মূল লক্ষ্য। চাল, ডাল, মাছ, মাংস, শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় সকল কিছু এক জায়গায় এক ছাদের নিচে পাওয়ার নিশ্চয়তাই দিচ্ছে গোল্ডেন বাস্কেট। একটি আধুনিক সুপার শপ একটি আধুনিক শহরের আভিজাত্যের নিদর্শন বহন করে। গোল্ডেন বাস্কেট সেই লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে 2020 সালের 11 জুলাই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। গোটা বিশ্ব যখন করোনা মহামারীর ভয়াল মৃত্যু ছোবলে আক্রান্ত, ঠিক তখনই গোল্ডেন বাস্কেট স্বাস্থ্যসম্মত উপায়ে মানসম্মত পণ্য মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করে। একটু একটু করে আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় গোল্ডেন বাস্কেটের পথ চলার আজ 5টি বছর। 5 বছরের দীর্ঘ পথ চলা আমাদের জন্য বড়ই বন্ধুর ছিল। একদিকে করোনা, অন্যদিকে পণ্য সরবরাহের ঘাটতি, অন্যদিকে স্বাস্থ্য সুরক্ষা সুনিশ্চিত করা, তার পাশাপাশি রাজনৈতিক প্রতিহিংসা সহ নানাবিধ প্রতিকূলতা নির্মূল করে এগিয়ে চলাটা আপনাদেরই ভালোবাসার একমাত্র বহিঃপ্রকাশ। বিগত 5 বছরে আমাদের দক্ষ কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে চলেছে বিভিন্ন খাতে, যেমন প্রান্তিক খামারির কাছ থেকে শাকসবজি, মাছ, মাংস বাছাই করে আনা, ফলমূল সহ সকল ধরনের পণ্য সরবরাহের ক্ষেত্রে তা শতভাগ ফরমালিন মুক্ত সুনিশ্চিত করা, পাশাপাশি গতানুগতিক বাইরের বাজারের সাথে বিক্রয় মূল্যের সামঞ্জস্য রাখা। অন্যদিকে একদল কর্মী সেগুলোকে সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত পরিবেশে সাজিয়ে রেখে আপনাদের প্রতিনিয়ত সেবা প্রদান করে যাচ্ছে।
আমরা শতভাগ স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে অর্গানিক পণ্য আমদানির পাশাপাশি বিভিন্ন ধরনের কেমিক্যাল মুক্ত পণ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। এই ৫ বছরে এই ধারাবাহিক প্রক্রিয়ার আমরা ৪০% কাজ সম্পন্ন করতে সক্ষম হয়েছি এবং এটি ধারাবাহিক চলমান প্রক্রিয়ার মাধ্যমে অদূর ভবিষ্যতে আমরা শতভাগ নিশ্চিত করতে পারব ইনশাআল্লাহ। আমাদের সার্ভিস নিয়ে চলুন দেখে আসি এবার সম্মানিত কিছু ক্রেতার মতামত।
একজন মাছ কিনতে গেলে মাছ পাওয়া যায়, একজন চাউল কিনতে গেলে চাউল পাওয়া যায়। তো একটা সংসারের জন্য সম্পূর্ণ একবার পরিপূর্ণ একটা ডিপার্টমেন্ট স্টোর। এবং এজন্য এতটা সুন্দর প্রতিষ্ঠানে মহিলারা বিশেষ করে নিরাপদে কেনাকাটা করতে পারে। তাই আমি গোল্ডেন বাস্কেটের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এবং তার শুভকামনা করি আগামী দিন যেন আরও এদের সফলতা বয়ে আনে এবং আরও মানুষকে সেবা দিতে পারে।
শুধু এটা বেচাকেনা নয়, এটা সামাজিক দায়বদ্ধতা। সেখানে দেখা গেছে যে নারীদের একটা নিরাপত্তা, স্বাচ্ছন্দ্যে তারা কেনাকাটা করতে পারছে এবং স্বাস্থ্যসম্মত, যেখানে সব জায়গা থেকে মাছ মুরগি এগুলো কিন্তু কেনা যায় না। হ্যাঁ, তো সেদিক থেকে তারা একটু ডিফারেন্ট মনে হয়েছে। এবং আরেকটি বিষয় যে ন্যায্য মূল্য, আমরা দেখি যে প্রায় কিন্তু ক্রেতারা ঠিক কয়েক গজের মধ্যেই নানান দামে তারা কিন্তু প্রতারিত হয়। এক এক জায়গায় এক এক রকম দামটা তারা ওঠানামা করে। একজন 10 টাকা, আরেকজন 15 টাকা, একজন 20 টাকা, এরকম একটা নিরাপদ একটা জায়গা, একটা মার্কেট এরকম চায় ক্রেতারা। এবং সেদিক থেকে আমি যতদূর শুনেছি যে গোল্ডেন বাস্কেট অনেকাংশে এই ক্রেতা সাধারণের একটা সন্তুষ্ট করতে পেরেছে।
আসসালামু আলাইকুম। First of all, 5 years উপলক্ষে গোল্ডেন বাস্কেটকে বেস্ট উইশেস। আমি অনেক আগে থেকেই ওয়ান স্টপ শপিং মলগুলোতে কেনাকাটা করতে পছন্দ করি। কম্পেয়ারিং টু the others, আমি চাকরি সূত্রে ঢাকা, দিনাজপুর বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘোরাঘুরি করেছি। আমার কাছে এ পর্যন্ত যতগুলো আমি শপিং মল দেখেছি, আমার কাছে বেস্ট মনে হয়েছে গোল্ডেন বাস্কেটকে। তার কারণ হলো এখানে অ্যাট এ গ্ল্যান্স, একটা সিঙ্গেল টাইমে, একটা পয়েন্টে একটা মানুষের প্রাত্যহিক জীবনে যা দরকার সবই এখানে পাওয়া যায়।
গোল্ডেন বাস্কেট পাবনার ব্যতিক্রমী এবং প্রয়োজনীয় একটি শপিং সেন্টার, যেটা পাবনার নারী, পুরুষ, ছেলে সহ সর্বোপরি মানুষের একটি মানে নিত্য প্রয়োজনীয় একটা প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছে।
সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে গোল্ডেন বাস্কেট শুধুমাত্র ব্যবসা নয়, এটি একটি প্রতিশ্রুতি। গোল্ডেন বাস্কেট বিশ্বাস করে সমাজের প্রতি তাদের একটি দায়বদ্ধতা রয়েছে। এই দায়বদ্ধতাটা ব্যবসায়িক লাভের ঊর্ধ্বে। গোল্ডেন বাস্কেট প্রতিটি গ্রাহকের সুস্বাস্থ্য নিশ্চিতকরণেই প্রতিশ্রুতিবদ্ধ। তাই গোল্ডেন বাস্কেট সরাসরি কৃষক ও নির্ভরযোগ্য উৎস থেকে ভেজালমুক্ত এবং তাজা পণ্য সরবরাহ করে থাকে। গোল্ডেন বাস্কেটের লক্ষ্য প্রতিটি পরিবারে যেন নিরাপদ খাদ্য পৌঁছায়।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ১, ২, ৩ করে গোল্ডেন বাস্কেট ৫ বছরে। এই ৫ বছরের প্রাপ্তি এবং শূন্যতার খাতাটি লক্ষ্য করলে আমাদের প্রাপ্তির ঝুলিটি আসলে অনেক সমৃদ্ধ। কারণ এই ৫ বছরে আমরা পেয়েছি ১৩,০০০-এরও অধিক কাস্টমার, যারা প্রতিদিন আমাদের এখান থেকে তাদের নিয়মিত কেনাকাটা সম্পূর্ণ করেন। আসলে শুরু থেকে আমরা তিনটি বিষয়ের উপর প্রাধান্য দিয়ে কাজ করে আসছি। একটা হচ্ছে পরিবেশ বান্ধব কেনাকাটার পরিবেশ তৈরি করা, দ্বিতীয়ত হচ্ছে ভেজালমুক্ত পণ্য সরবরাহ করা এবং তৃতীয়ত হচ্ছে বাইরের বাজারের সাথে সামঞ্জস্য রেখে বিক্রয় মূল্যটা নির্ধারণ করা। এই তিনটি জায়গায় আমরা সত্যিকার অর্থে কাস্টমারের কাছ থেকে আমরা একটি আস্থার জায়গা অর্জন করতে পেরেছি এবং এই কাজটি আমরা এখন অবধি পর্যন্ত করে যাচ্ছি। সুতরাং দূর থেকে নয়, কাছে আসতে হবে, দৃষ্টিভঙ্গি বদলে যাবে। গোল্ডেন বাস্কেটে বেশি বেশি বাজার করুন আর বছর শেষে ঘুরে আসুন ঢাকা ব্যাংকক ঢাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, গোল্ডেন বাস্কেটের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। দেখতে দেখতে 5 বছর পেরিয়ে গোল্ডেন বাস্কেটের আজকে পঞ্চম বছর। গোল্ডেন বাস্কেটের এই পঞ্চম বর্ষপূর্তিতে গোল্ডেন বাস্কেটের সকল মেম্বার, কাস্টমার এবং শুরু থেকে আজ পর্যন্ত আমার সকল সহযোদ্ধা এবং সহকর্মীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। 2020 সালে 11ই জুলাই ছোট্ট পরিসরে অল্প কিছু প্রোডাক্ট ক্যাটাগরি নিয়ে গোল্ডেন বাস্কেট যাত্রা শুরু করে। গোল্ডেন বাস্কেটের আজকের এই অবস্থানের মূল কেন্দ্রবিন্দু ছিল আপনাদের আস্থা আর ভালোবাসা, সেই সাথে আমার সহযোদ্ধাদের বিশ্বাস এবং কঠোর পরিশ্রম। পাবনাকে আধুনিক এবং মানসম্মত শহর হিসেবে গড়ে তুলতে গোল্ডেন বাস্কেটের এই পদযাত্রাতে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের আস্থা আমাদের পুঁজি। আপনাদের আস্থা নিয়ে গোল্ডেন বাস্কেটকে আমরা আরও অনেক দূর সামনে নিয়ে যেতে চাই। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোল্ডেন বাস্কেটের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম।
এক এক করে 5টি বছর পেরোলাম আপনাদের অসাধারণ সহযোগিতা এবং ভালোবাসায়। আমরাও আপনাদের চাহিদা অনুযায়ী প্রস্তুত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। ভেজাল যুক্ত এই বাজার ব্যবস্থা থেকে ভেজাল মুক্ত বাজার ব্যবস্থা, পণ্য সামগ্রী খুঁজে পাওয়া সত্যি কষ্টসাধ্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি আপনাদের সেই আস্থা এবং বিশ্বাস অর্জন করতে। আমাদের মূল লক্ষ্যই হলো স্বাস্থ্যসম্মত পণ্য সামগ্রী সঠিক মূল্যে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে, পাশাপাশি পিছিয়ে পড়া মানুষগুলোর কর্মসংস্থান এবং আধুনিক এবং মানসম্পন্ন সেবা প্রদান করা। আমাদের এই কর্মযজ্ঞের আমাদের সহকর্মীদের অক্লান্ত পরিশ্রম এবং পরিশ্রমের ফলেই আপনারা এই সেবাগুলো পাচ্ছেন বলে আমরা বিশ্বাস করি। পঞ্চম বর্ষপূর্তিতে আমরা কতটুকু আস্থা এবং বিশ্বাস অর্জন করতে পেরেছি সেটা আপনাদের বিচার। তবে আমরা ভীষণ খুশি এবং আনন্দিত আপনাদের এই সহযোগিতা পেয়ে। একটি কথা আমি আপনাদেরকে শেয়ার করতে পারি, সেটা হলো যে আমরা ব্যবসার জন্য ব্যবসা করছি না, আমরা সামাজিক দায়বদ্ধতা থেকে নিজেদেরকে আরো বেশি প্রস্তুত করছি আপনাদের জন্য। দোয়া করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।